আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ছাদের উপরে জলছাদ করা থাকবে সেটা নষ্ট হয়ে গেছে, বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ হয়ে গেছে, সেই ধরনের বিল্ডিংয়ের আজকে ছাদের উপরে আমি উপস্থিত হয়েছি, সেটা হলো ফরিদপুর ভাঙায়। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো সবাইকে engineering technology BD থেকে রিকোয়েস্ট করছি, সেটা হলো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। কেননা এমনও হতে পারে যে আপনার বিল্ডিংয়ের ছাদের জলছাদ নষ্ট হয়ে গেছে বা জলছাদ করেননি, বিল্ডিংয়ের ছাদ ড্যামেজ হয়ে গেছে, ছাদ দিয়ে রুমের মধ্যে পানি পড়ে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে। আমরা এখন আমি যে ভিডিও ছাদে দাঁড়িয়ে আছি, এই ভিডিও ছাদে আপনারা জানেন যে আমরা 9 লেয়ারে কাজ করি। তো এখন আমাদের যে কোটটা চলছে এটা লাস্ট এবং ফাইনাল কোট। এটা ফাইনাল কোটটা সকল সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী হয়ে থাকে, সম্মানিত বিল্ডিং মালিকদের চাহিদা অনুযায়ী, চাহিদার উপর ভিত্তি করে ফাইনাল কোটটি দেওয়া হয়। তো এখানে এই মালিক পক্ষের চাহিদা ছিল যে কালারটা দেখছেন এই কালারটা, তো এটা 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন। তো আমরা এই বিল্ডিংয়ের কাজটা কিভাবে করছি বা শেষ পর্যন্ত এই ফার্স্ট লাস্ট এর আগে অর্থাৎ অষ্টম কোটে আমরা কিভাবে আসলাম, সেটা হলো প্রথমত এই বিল্ডিংয়ের ছাদের উপরে 3 ইঞ্চি হাইট করে প্যাকিং স্টোন করা ছিল, অর্থাৎ cement বালি খোয়া দিয়ে ঢালাই করা ছিল। সেই ঢালাই করা থাকা অবস্থাতেই এই বিল্ডিংয়ের ছাদ অত্যন্ত ড্যামেজ হয়ে গেছে। এই ছাদ দিয়ে রুমের মধ্যে পানি পড়ে, পানি পড়ে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ছে এবং ওয়ালগুলা ভিজা স্যাঁতসেঁতে থাকে। এই বিল্ডিংয়েরই এই রুমের মধ্যে আপনার প্রত্যেক বছরে বছরে রং করা হয়, রং করলে রং টেকসই থাকে হয় না এবং জায়গায় জায়গায় ফুসকা পড়ার মতো হয়ে যায়, ভ্যাপসা গন্ধ বের হয়। তো এই ধরনের এটাকে আমরা কাজের যখন সিস্টেম নিয়ে এসেছি তখন এই বিল্ডিংয়ের ছাদ, এই প্যাটার্ন স্টোনকে আগে আমরা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে মূল ছাদে আমরা গ্রাইন্ডিং করেছি। গ্রাইন্ডিং করে পরিষ্কার করার পরে ছাদের কিছু জায়গায় যে সূক্ষ্ম ফাটল বেরোইছে সেই ফাটলগুলা আমরা অত্যন্ত আঠালো যেটা দিয়ে আমরা বিল্ডিংগুলাকে জয়েন করি সেই কেমিক্যালগুলো দিয়ে ফাটল জয়েন করা হয়েছে। জয়েন করার কারণে, জয়েন করার পরে এই বিল্ডিংয়ের ছাদকে টোটালি 100% ওয়াটারপ্রুফিং করা হয়েছে। তো ওয়াটারপ্রুফিং করার পরে আমরা ওয়াটারপ্রুফিং করার পরে আগে এখানে পানি দিয়ে আমরা অবজারভেশনে রেখেছিলাম 12 ঘন্টা। 12 ঘন্টা রাখার পরে যখন আমরা নিশ্চিত হয়েছি যে এই ওয়াটারপ্রুফিং করার পরে বিল্ডিংয়ের এই ছাদ দিয়ে আর পানি রুমের মধ্যে যাচ্ছে না, তখনই আমরা পরবর্তী কোটে ফিরে গেছি। তো পরবর্তী কোটে যখন আমরা গিয়েছি, যাওয়ার পরে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে এবং বৃষ্টি হইলে কিছু জায়গায় পানি জমতো, গ্যাপের কারণে পানি জমে থাকতো।
আর এই কারণে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়েছি। রাবার বানিয়ে এইটাকে ওয়াটারপ্রুফিং, অর্থাৎ নিচের ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান এবং ছাদের কিছু জায়গায় গ্যাপগুলোর জন্য বা পানি যেন বেঁধে না থাকে, পানিটা যেন বৃষ্টির পরে পানির লাইনে চলে যায়, সেই জন্য ওয়াটার স্লোপিং হিসাবে আমরা পরপর 3 কোট ব্যবহার করেছি। 3 কোট ব্যবহার করার পরে আমরা নিচে যে ওয়াটারপ্রুফিংটা করলাম সেই ওয়াটারপ্রুফিং আবার করেছি। আবার যখন ওয়াটারপ্রুফিং করে এটাকে বার্নিং করা হয়েছে, বার্নিং করার পরে আমরা এখন যে কোটটা আপনারা দেখেছেন সেটা ফাইনাল কোট। এগুলা সবই দেখতে যদিও রঙের মতো, অনেকেই আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে স্যার এটা আপনার ছাদের রং করব। আসলে আমি আপনাদের বরাবর ভিডিওতে খালি একটা কথাই বলে থাকি যে এটাগুলো অ্যাক্রোলিক পেইন্ট। এটা অ্যাক্রোলিকটা হলো রাবার, আর এই রাবারটা যখন আমরা ছাদে ব্যবহার করি, ম্যাক্সিমাম ছাদেই ফাটল থাকে এবং কাজ করার পরেও যদি ওই ছাদে ফাটল ধরে তাহলে এইটা রাবার কেমিক্যাল হওয়ার কারণে আপনার ফাটল হলেও এইটাকে ধরে রাখবে, অর্থাৎ এই রাবার হওয়ার কারণে এটা ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার ওই ফাটলটা দেখা যাবে না, ছাদের ফাটলটা দেখা যাবে না এবং ছাদ দিয়ে রুমের মধ্যে আর পানি পড়বে না। রুমের মধ্যে যদি পানি না পড়ে তাহলে আপনার রুম ছাদের প্লাস্টার কখনো ঝরে পড়বে না এবং রুম ওয়ালগুলা ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ড্যামেজ হবে না। তো এই ধরনের সার্ভিস engineering technology বিডিতে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হয়ে থাকে। তা আপনারা এখন যে কোডটা দেখছেন এই কোডটা হলো লাস্ট এবং ফাইনাল কোটের আগে, যেটা অ্যাক্রোলিক পেইন্ট, এটা হলো 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং। এখন আমি আপনাদের মাঝে যে বিষয়টা বলছি সেটা হলো লাস্ট এবং ফাইনাল কোট। প্রথম কোটটা আমরা ব্রাশ দিয়ে করি। প্রথম কোটটা আমরা ব্রাশ দিয়ে করার কারণে এটা করার উদ্দেশ্য একটাই, সেটা হলো কিছু কিছু জায়গাতে কোনো জায়গাতেই যেন তিল পরিমাণ জায়গা না থাকে, ফাটল না থাকে বা কোনো ছিদ্র, সূক্ষ্ম ছিদ্র না থাকে, যে ছিদ্র দিয়ে আপনার পরবর্তী কোট পর্যন্ত পানি যাবে। যে কারণে ব্রাশ দিয়ে করা হয়, অর্থাৎ সূক্ষ্মভাবে সেই জায়গাগুলোতে যেন কেমিক্যালগুলো পৌঁছায়। পৌঁছানোর পরে এখন লাস্ট এবং ফাইনাল কোট যেটা দেখছেন সেটা রুলার দিয়ে করছে। রুলার দিয়ে করার কারণে এটা ফিনিশিং হচ্ছে। আর ফিনিশিং কোটটা রুলার দিয়ে করা হয় এই জন্য যেন এটা খুব সূক্ষ্ম হয়, দেখতে খুব সুন্দর দেখায় কাজটা, আপনার পায়ে যেন সূক্ষ্মভাবে যখন চলাফেরা করবেন, বৃষ্টির পরে যখন বাসার বৃদ্ধ বাবা মা অথবা বাচ্চা শিশু যদি ছাদের উপরে ওঠে পিচ্ছিল না হয়, পায়ের সাথে যেন আপনার পিচ্ছিল যেন না হয়, তার জন্য একটু আঠালো ভাব যেন থাকে। তাহলে কি হবে, ছাদের উপরে বৃষ্টির পরে যেই উঠুক ওটা পাতে পিছলে যাবে না। তো এখানে আপনারা যে কোটটা দেখছেন লাস্ট এবং ফাইনাল কোট, আর লাস্ট এবং ফাইনাল কোট হওয়ার কারণে আপনি একটা জিনিস ভাবেন, সেটা হলো এইটা লাস্ট এবং ফাইনাল কোটের কারণে আপনার building 100% waterproofing safe plus damp proofing এবং হিট প্রুফিং সলিউশন। তো এখানে 100% ওয়াটারপ্রুফিংটা আপনাদের আমি ভিডিওতে প্রত্যেক ভিডিওতেও দেখেছি এবং ড্যাম্প হলো হবে না কিসের জন্য সেটাও আমি আপনাদেরকে বুঝিয়েছি। এবং এখন আমি যে বিষয়টা আপনাদের মধ্যে বলবো সেটা হলো, আপনারা যাদের বিল্ডিংয়ের ছাদের জলছাদ থাকা অবস্থায় ড্যামেজ হয়ে মূল ছাদ ছিদ্র হয়ে ফাটল ধরে রডগুলাকে জং ধরে মোটা করে ফেলেছে, মোটা হওয়ার কারণে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে। তো আপনারা কি করেন, যখন এরকম কোনো সমস্যা আপনারা দেখেন তখন এলাকার যে রাজমিস্ত্রি আছে তার কাছে যাচ্ছেন। ওনারা কোনো কিছু জেনে না বুঝে, না জেনে না বুঝে এরা ওই ছাদের উপর দিয়ে একবার প্যাটার্ন স্টোন করেছেন, অতিরিক্ত লোড দিয়েছেন ছাদের উপরে, পরবর্তীতে আবার কি করে ওর উপর দিয়ে আবার ঢালাই করেন। তখন আপনারা এর উপর দিয়ে যখন ঢালাই করেন, এই ঢালাইটা শুকানোর পরেই আবার ছাদ দিয়ে পানি পড়ে। তো এরকমভাবে ছাদের যখন লোড বেড়ে যায়, আপনার বিল্ডিংয়ের ছাদটার রডগুলোর যখন ড্যামেজ হয়ে হালকা হয়ে যায়, জং ধরে মোটা হয়ে যাচ্ছে, ঠিক সেই সময়ের মধ্যে দেখবেন অতিরিক্ত ওজনের কারণে আপনার ছাদটা, বিল্ডিংয়ের ছাদটা ঝুলে পড়বে। তো আপনাদের জন্য একটাই সাজেশান, সেটা হলো যারা এখন পর্যন্ত এই ধরনের ছাদের উপরে বিকল্প চিন্তাধারায় cement বালি খোয়া দিয়ে আবার ঢালাই করার চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা engineering Technology BD তে কাজ বা পরামর্শের জন্য কল করুন 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের একটি কথা বলতে চাই, সেটা হলো এখন বাজারে সর্বত্র পাওয়া যাচ্ছে ওজনবিহীন জলছাদ, যেটা আপনার বিল্ডিংয়ের ছাদের ওজন বাড়াবে না, ড্যাম হওয়া থেকে মুক্ত রাখবে এবং হিট প্রুফিং হিসাবে সমাধান করবে। আপনারা যাদের রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, তারা জলছাদ যতই করেন হিট প্রুফ হবে না, ওয়াটারপ্রুফ হবে না, ড্যাম প্রুফ হবে না। আমরা যে কাজটা করি সেটা টোটালি ওজনবিহীন, 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।